আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
গাজায় যুদ্ধবিরতির মধ্যে আরেক দেশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে তাইওয়ানের সামরিক কর্মকর্তাদের তথ্য দিলে পুরস্কার দিবে চীন। জানিয়ে দিব বাংলাদেশ শ্রীলঙ্কায় তরল গ্যাস আনা জাহাজে মার্কিন নিষেধাজ্ঞা। আর থাকছে সবচেয়ে শক্তিশালী পরমাণু ক্ষেপণাস্ত্র প্রদর্শন উত্তর কোরিয়ার। সর্বশেষ জানিয়ে দেব পাকিস্তানে রাতভর হামলার সংঘর্ষে পুলিশ সহ নিহত 12। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। গাজায় যুদ্ধবিরতির মধ্যে আরেক দেশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের গাজায় যুদ্ধবিরতির মধ্যেই ইসরায়েল বিমান হামলা চালিয়েছে লেবাননের দক্ষিণে। দেশটির সিজন জেনারেল আল নাজারিয়া গ্রামে চালানো বিমান হামলায় একজন নিহত এবং 7 জন আহত হয়েছেন। বেসামরিক স্থাপনাগুলোতে রাতভর হামলা চালানোর পর ইসরায়েলের নিন্দা জানিয়েছে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ হাউন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। প্রেসিডেন্ট জাফেক কাউন জানান, ইসরায়েলি আগ্রাসনের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে লেবাননের দক্ষিণাঞ্চলীয় বেসামরিক স্থাপনাগুলো। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলায় একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 7 জন। মন্ত্রণালয় আরও জানিয়েছে, হামলার ফলে অল্প সময়ের জন্য বৈরুতের সঙ্গে দক্ষিণ লেবাননের কিছু অংশে সংযুক্তিকারী সড়কটি বন্ধ হয়ে যায়। হিজবুল্লাহ আল মানার টিভির প্রতিবেদনে বলা হয়েছে, হামলার সময় ঘটনাস্থলের পাশ দিয়ে একটি সবজি ভর্তি গাড়ি যাচ্ছিল। এটি সংঘাত পেতে একজন নিহত এবং কয়েকজন আহত হন। পরে স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহত ব্যক্তি একজন সিরীয় নাগরিক আর আহতদের মধ্যে রয়েছেন কয়েক সিরীয় এবং 6 জন লেবানিজ। যুক্তরাষ্ট্র এবং ফ্রান্সের মধ্যস্থতায় গত বছরের নভেম্বরে 14 মাসব্যাপী ইসরায়েল ও হিজবুল্লাহর যুদ্ধ শেষ হয়। তবে এই যুদ্ধবিরতি শুধু নামেই, কারণ ইসরায়েল প্রতিদিনই বিমান হামলা চালাচ্ছে লেবাননে, যাতে এখনও পর্যন্ত ডজনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এ সময় ইসরায়েলের অভিযোগ, যুদ্ধ চলাকালে ব্যাপক ক্ষয়ক্ষতির ফলে সামরিক সক্ষমতা পুনর্বাসনের চেষ্টা করছে হিজবুল্লাহ। তাইওয়ানের সামরিক কর্মকর্তাদের তথ্য দিলে পুরস্কার দেবে চীন। তাইওয়ানের সামরিক কর্মকর্তাদের তথ্য প্রদান করলে অর্থ প্রদানের ঘোষণা দিয়েছে চীনা কর্তৃপক্ষ। মোট 18 কর্মকর্তার তথ্যের বিনিময়ে এই অর্থ প্রদানের ঘোষণা দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে বিচ্ছিন্নতাবাদী বার্তা ছড়ানোর অভিযোগ আনা হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার উপকূলীয় শহর ইয়াজমের পুলিশ তাইওয়ানের কর্মকর্তাদের গ্রেফতারের বিষয়ে তথ্য দিলে $1,400 পুরস্কার ঘোষণা দিয়েছে। এর আগে তাইওয়ানের প্রেসিডেন্ট উইলিয়াম লাংচিং বিমান সুরক্ষা এবং সামরিক ব্যয় বৃদ্ধির মাধ্যমে দ্বীপের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার প্রতিশ্রুতি দেওয়ার একদিন পর এই ঘোষণা দেওয়া হয়েছে। কর্তৃপক্ষ কয়েকজন ব্যক্তির নাম পরিচয় প্রকাশ করেছে। তাদের বিরুদ্ধে বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর জন্য ওয়েবসাইট পরিচালনার অভিযোগ আনা হয়েছে। চেয়ারম্যানের রিপাবলিক প্রসিকিউটর ব্যুরো জানিয়েছে, অফিসাররা দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপ উস্কে দেওয়ার ষড়যন্ত্র করেছিল। তবে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় অবশ্য এসব অভিযোগ অস্বীকার করেছে। শুক্রবার জাতীয় দিবসে লাইয়ের ভাষণের পর বেইজিং ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। লাই একজন সমস্যা সৃষ্টিকারী ব্যক্তি হিসেবে অভিহিত করেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন। তাইওয়ানের তীব্র বিরোধিতা সত্ত্বেও বেইজিং তাইওয়ানের উপর সর্বোচ্চ দাবি করে এবং সাম্প্রতিক বছরগুলোতে সামরিক ও রাজনৈতিক চাপ তীব্র করেছে। বাংলাদেশ শ্রীলঙ্কায় তরল গ্যাস আনা জাহাজে মার্কিন নিষেধাজ্ঞা। ইরানের পেট্রোলিয়াম এবং তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস রপ্তানিকারকদের সহায়তা করার অভিযোগে 50টিরও বেশি প্রতিষ্ঠান, ব্যক্তি এবং জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এই নিষেধাজ্ঞার লক্ষ্য হল আন্তর্জাতিক বিধি লঙ্ঘন করে পরিচালিত একটি নেটওয়ার্ক, যার মাধ্যমে বাংলাদেশ এবং শ্রীলঙ্কাতেও জ্বালানি পণ্য সরবরাহ করা হয়েছিল। মার্কিন অর্থ বিভাগীয় সংস্থা Office of Foreign Society Control 9 October এই নতুন পদক্ষেপের ঘোষণা করে। এএফসি এর মতে, ইরানের অর্থনৈতিক প্রবাহ কমানো এবং যুক্তরাষ্ট্রের কর্তৃক সন্ত্রাসী হিসেবে মনোনীত গোষ্ঠীগুলোর অর্থায়ন বন্ধ করার নীতির অংশ হিসেবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আসা জাহাজ ও প্রতিষ্ঠানগুলো ইরানের এলপিজি এর দুটি চালান বাংলাদেশে সরবরাহ করেছে। এছাড়া বর্তমানে চলমান সমস্যা পরিবর্তন কার্যক্রমের বিষয় নিয়েও আলোচনা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই চক্রের সহায়তায় ইরানি লিবিয়েশন ডলারের পেট্রোলিয়াম এবং পেট্রোকেমিক্যালজাত পণ্য রপ্তানি করছে, যা দেশটির সরকারের জন্য একটি বড় রাজস্ব উৎস। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানান, এই নতুন নিষেধাজ্ঞাগুলো ইরানের জ্বালানি রপ্তানি কার্যক্রমকে দুর্বল করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। এটি ওয়াশিংটনের সর্বোচ্চ অর্থনৈতিক চাপ প্রয়োগের নীতির একটি ধারাবাহিক সিদ্ধান্ত। নতুনভাবে নিষেধাজ্ঞার তালিকায় যুক্ত হয়েছে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক দুটি প্রতিষ্ঠান, শ্রীগাল এনার্জি জিএমসি এবং মার্কান White Trading Crude Oil Abroad Company LLC। এই দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে 2024 সাল থেকে দক্ষিণ এশিয়ায় ইরানি এলপিজি চালান পাঠানোর অভিযোগ রয়েছে। ওএলসি জানিয়েছে, এদের মাধ্যমে একাধিক চালান শেষ পর্যন্ত বাংলাদেশ ও শ্রীলঙ্কার ব্যবহারকারীদের কাছে পৌঁছেছে। মার্কিন অর্থ বিভাগের অনুসারে 2025 সালের প্রথম দিকে পানামার পতাকাবাহী জাহাজ গ্যাস ডিওর 17,000 টনেরও বেশি ইরানি এলপিজি বাংলাদেশে সরবরাহ করেছিল। এছাড়া 2024 সালের শেষের দিকে কোমোরোসের পতাকাবাহী জাহাজ আধা বাংলাদেশের কিছু ক্রেতার কাছে ইরানি এলজিপি পৌঁছে দেয়। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সিজিপ ম্যানেস্টাইন এলপিজি এর মালিকাধীন এবং জাহাজটিকে সর্বশেষ মার্কিন নিষেধাজ্ঞায় তালিকাভুক্ত করা হয়েছে। বিএলএসপি সোফিয়া নামের একটি ছোট জাহাজে এলসিপি খালাসের সময় গত বছরের ১৩ অক্টোবর চট্টগ্রাম বিমানবন্দরের বহিরানঙ্গরে ক্যাপ্টেন নিকোলাসে আগুন লাগে। প্রায় ৩৪,০০০ টন এলসিপি বহনকারী এই জাহাজটি আইনি জটিলতার কারণে কয়েক মাস আটকে থাকার পর চলতি বছরের ৫ সেপ্টেম্বর পুনরায় গ্যাস স্থানান্তরের অনুমতি পায়। সেভেল প্যান্টিং তথ্য বলছে, জাহাজটি এখনও চট্টগ্রাম বন্দরে নোঙ্গর করা আছে। সবচেয়ে শক্তিশালী পরমাণু ক্ষেপণাস্ত্র প্রদর্শন উত্তর কোরিয়ার। সামরিক মহড়ায় নিজেদের সবচেয়ে শক্তিশালী পরমাণু ক্ষেপণাস্ত্র প্রদর্শন করল উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের রাষ্ট্রীয় গণমাধ্যম শনিবার এক প্রতিবেদনে এ দাবি করেছে। প্রতিবেদনে বলা হয়, রাশিয়া এবং চীনের শীর্ষ কর্মকর্তাদের অংশগ্রহণে এক সামরিক কুচকাওয়াজে উত্তর কোরিয়া তাদের সবচেয়ে শক্তিশালী আন্তদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে। ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টির ৮০ বছর পূর্তি উপলক্ষে এই সামরিক মহড়ার আয়োজন করা হয়। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। তিনি রুশ বাহিনীর সঙ্গে যুদ্ধের জন্য উত্তর কোরিয়ার হাজার হাজার সৈন্য পাঠানোর পর রাশিয়ার কাছ থেকে অভাবনীয় সমর্থন পেয়েছেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র এবং দেশটির নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ শুক্রবারের কুচকাওয়াজে চীনার প্রধানমন্ত্রী লিউ ওয়াং এবং ভিয়েনার নেতা লোতালের সঙ্গে উপস্থিত ছিলেন। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির প্রকাশিত একটি ফুটেজে দেখা গেছে, তারা সবাই কিমের পাশে বসে আছেন। এই প্রদর্শনীতে সবচেয়ে উন্নত কিছু অস্ত্র প্রদর্শন করা হয়, যার মধ্যে রয়েছে এর নতুন ওয়াং ২০ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যাকে উত্তর কোরিয়ার সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র ব্যবস্থা হিসেবে বর্ণনা করেছে। ছবিতে দেখা গেছে, এই অনুষ্ঠানে হাজার হাজার মানুষ রঙিন ঐতিহ্যবাহী পোশাক পরে উত্তর কোরিয়ার রাজধানীর রাস্তায় জড়ো হয়েছিলেন। তারা জাতীয় পতাকা উড়িয়ে এবং প্রধান রাস্তায় অস্ত্রের অর্জন শুরু করলে উল্লাস প্রকাশ করেছিলেন। কেসিএনএ আরও জানিয়েছে, সামরিক মহড়ায় প্রদর্শন করা অস্ত্রের মধ্যে দূরপাল্লার কৌশলগত ক্রুজ ক্ষেপণাস্ত্র, ডোল লঞ্চার যান এবং ভূমি থেকে আকাশ এবং ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছিল। পাকিস্তানে রাতভর হামলা, সংঘর্ষে পুলিশ সহ নিহত ১২। পাকিস্তানের খাইবার পাখতুনখায় আরও রাতভর সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর হামলার সংঘর্ষে ৭ পুলিশ সহ ১২ জন নিহত হয়েছেন। সংঘর্ষে একজন আত্মঘাতী হামলাকারী সহ কমপক্ষে ৫ সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। শনিবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, শুক্রবার রাতে একটি পুলিশ প্রশিক্ষণ স্কুলে হামলা চালায় সন্ত্রাসীরা। পুলিশ জানায়, ভারী অস্ত্রের শস্ত্রে সুসজ্জিত হামলাকারীরা আত্মঘাতী বোমা হামলার মাধ্যমে আক্রমণ শুরু করার পর হামলা চালায় দক্ষিণ কেন্দ্রগুলোতে। এরপর দীর্ঘ সময় ধরে হামলাকারীদের এবং নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে এক ভয়াবহ বন্দুকযুদ্ধ শুরু হয়। পরে তাদের পিছু হটতে সক্ষম হয় নিরাপত্তা বাহিনী। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা বলেছেন, বন্দুকযুদ্ধ দ্রুত নিরাপত্তা বাহিনীর পক্ষে পরিণত হয়, যারা প্রাঙ্গণীতি সুরক্ষিত করতে সহায়তা করার জন্য অতিরিক্ত ফোর্স গঠনের আগেই আক্রমণকারীদের প্রতিহত করে।